সম্পর্কে আপনি যদি মুখে বলেন আমি তো বিকল্প চাই না, বিকল্প ভালোবাসি না, বিকল্প রাখি না, রাখার চেষ্টাও করি না, বিষয়টা ভালো, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে সমাজের চাপে, পরিবারের চাপে, ব্যক্তিগত বিভিন্ন সীমাবদ্ধতার কারণে এসব সুন্দর সুন্দর কথা যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, মাঝে মধ্যে ভুলে যায়, তবে এত সুন্দর সুন্দর কথার আসলে কি কোনো মূল্য আছে, কোনো মূল্যায়ন আছে? আমার কেন জানি মনে হয় না। আর মনে হয় না বলেই যে বা যারা কল্পনায় এত সুন্দর সুন্দর কথা বলেন তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, এসব কথা বলিয়েন না। শুধু শুধু যার উদ্দেশ্যে এই কথাগুলো বলেন না, তার উপর বা তার মধ্যে একটা নেতিবাচক মনোভাব আপনাকে নিয়ে গড়ে উঠবে, যা আপনি শুধু কথায় যা আপনি শুধু কথায় পাকা, কিন্তু কাজের বেলায় আপনার কথার সাথে কাজের মিল নেই। সুতরাং কথা দিয়ে কথা যদি রাখতে না পারেন, কথা দিয়ে কথা যদি কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে, তবে সে কথা আসলে দেওয়ার কোনো দরকার আছে কি? না, দরকার নাই। তার থেকে বরং কথা যদি রাখতেই না পারেন, কথা দিয়েন না, পারতপক্ষে দিয়েন না। তাতে অন্তত কথা দিয়ে কথা রাখেননি এই ট্যাগটা বা এই অভিযোগটা আপনার প্রতি আসবে না।